ভাই দেখেন ঘড়ির টাইম কীভাবে সেটিং করবেন। প্রথমে এই যে এখানে কিন্তু দুইটা ঘড়ির চিহ্ন দেওয়া আছে, এই যে উপরে যে ঘড়ির চিহ্নটা আছে না, এটা চাপ দিবেন। এটা চাপ দিলে ফার্স্ট আপনি মিনিটটা লাভ হবে, যে মিনিটটা লাভ হচ্ছে। এর পাশেই যে প্লাস চিহ্নটা আছে, এই যে প্লাস চিহ্ন, এটা চাপ দিবেন, টাইমটা বাড়বে। এই যে দেখেন টাইমটা বাড়তেছে। আর মাইনাসে চাপ দিলে টাইমটা কমবে, এই যে কমতেছে। এখন আপনি পাশের ঘরে যাবেন, যেমন ঘন্টার কাটা যাবেন, সেক্ষেত্রে আবার ঘড়ির চিহ্নটা চাপ দিতে হবে। এই ঘড়ির চিহ্ন চাপ দিলাম, তখন ঘন্টার কাটা প্লাস মাইনাস দিয়ে বাড়াবেন কমাবেন, এইভাবে করে ঘর চেঞ্জ করবেন। করে আপনার টাইমগুলো এই যে ঘড়ির চিহ্নটা চাপ দিয়ে আবার টাইম ঘর চেঞ্জ করতেছি আমরা। এই যে ঘড়ির চিহ্ন উপরেটা চাপ দিলাম, এই যে ঘর চেঞ্জ, এভাবে করে আপনি সেভ করতে পারবেন। পরে আপনার সূচির টাইমটা, সূচির টাইমের ক্ষেত্রে এই যে নিচে যে প্লাস চিহ্নটা আছে না, এই যে মাঝখানে, এটা চাপ দিবেন, ফার্স্ট আপনার ঘন্টা লাভ হবে। এখন আপনি যেই সংখ্যা দিবেন ওই সংখ্যায় বসবে। যেমন ফজর নামাজ কয়টা, 5টা 55, এই যে 5টা 55, জোহর হচ্ছে 1টা 30, এই যে এক চাপ দিলাম,
ঝুমে ঝুমে মারবো। শেষ, এসে গেছে,
এই যে 1টা 15,
এসে গেছে, এসে গেছে, শেষ, শেষ।
এভাবে করে আপনার টাইমটা সেটিং করবেন। আর উপর নিচে করার জন্য এই যে নিচে যে প্লাস চিহ্ন চারপাশে যেটা আছে না, এগুলো চাপ দিবেন, আপনার ঘর চেঞ্জ হবে। আর আপনি ওই সেভ করার জন্য আবার এই প্লাস চিহ্নটা চাপ দিবেন, তাহলে সেভ হয়ে যাবে। এই যে সেভ হয়ে গেছে।